আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার লাইভে। দর্শক, খুবই ব্যস্ততার মধ্যে সময় পার করছি, যে কারণে গত চার পাঁচ দিন কোনো লাইভ প্রোগ্রাম করতে পারিনি। আজকে যদিও আমি বাংলাদেশের কোনো সমসাময়িক ইস্যু অথবা কোনো রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলছি না, আমি আজকে এসছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে বেশ কয়েক মাস আগে এই বিষয়টি নিয়ে আমি একটি ভিডিও উপস্থাপন করেছিলাম। নিউ ইয়র্কের সবচেয়ে বড় মসজিদ Muna Center of New York, ten eighty Pitkin Avenue. আমি যদি অ্যাড্রেসটা ভুল বলে না থাকি টেন এইটি হবে না, eighty fifty, sorry eighty fifty Pitkin Avenue, corner of eighty first Street and Pitkin Avenue. এবং এই মসজিদের ভবনটির আয়তন হচ্ছে বিশ হাজার স্কোয়ার ফিট এবং মসজিদ সহ জমির পরিমাণ তেত্রিশ হাজার স্কোয়ার ফিট। এই মসজিদটি তখন আমি বলেছিলাম যে তারা সাইন আপ করেছে, অর্থাৎ কন্ট্রাক্ট সাইন করেছে, তারা মসজিদটি খুব তাড়াতাড়ি ক্লোজ করবে বা বাংলাদেশের পরিভাষায় এটি দলিল হবে, রেজিস্ট্রি হবে। তো ফাইনালি এটি হয়েছে, আলহামদুলিল্লাহ, এটি তারা ক্লোজ করেছে এবং এই মসজিদটি মসজিদ হিসাবে আগামী শুক্রবার একুশে ফেব্রুয়ারী দু হাজার পঁচিশে জুমার নামাজ আদায়ের মাধ্যমে উদ্বোধন হবে। তো আমি আপনাদের সকলকে অনুরোধ জানাবো, আপনারা এই মসজিদটিতে অবশ্যই একুশ তারিখে নামাজ পড়তে আসবেন, জুমার নামাজ পড়তে আসবেন, আমিও আসবো ইনশাআল্লাহ। এবং আপনাদের পরামর্শ, আপনাদের আর্থিক অনুদান সবকিছু দিয়ে এই মসজিদটিকে আপনারা সহযোগিতা করবেন। আমি পিছনে দেখাচ্ছি, এইটি হচ্ছে সেই ভবনটা। আমি সবচেয়ে ভালো হয় ফেস ক্যামটা অফ করে দিয়ে আমি সরাসরি আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো সেই ভবন। তারা অলরেডি আপনার কি বলে সাইনবোর্ড টাঙিয়ে দিয়েছে। এই যে এই পাশে সাইনবোর্ডটা টাঙানো আছে, আপনাদেরকে আমি একটু দেখাই। ভিতরে যাব আমি, একটু বেশি সময় নেই, কারণ আজ জুমার দিন, আমাকে জুমার নামাজে যেতে হবে। সময়ের অভাবে আসলে আসতে একটু দেরি হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Muna Center of New York, eighty fifty Pitkin Avenue, corner of eighty first Street এবং পিটকিন অ্যাভিনিউ। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা কবরস্থান, খ্রিস্টানদের কবরস্থান। তো যাই হোক, এটি বিশাল একটি ভবন, যদিও এখানে অ্যাড্রেসটার পঞ্চাশের ওই পাশের শূন্যটা বোধহয় সামহাও পুড়ে গেছে। এই যে অ্যাড্রেসটাই কোনায় লেখা আছে। তো যাই হোক, আমি এখন একটু ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে একটু ভিতরে দেখাবো। ভিতরে কনস্ট্রাকশন চলছে, তারা আগামী শুক্রবারে উদ্বোধনের জন্য রেডি হচ্ছে আর কি। বাইরে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, যারা কনস্ট্রাকশনে কাজ করছে তারা এই জায়গাটা অবশ্য এই পার্কিং লটটা এই মসজিদেরই অন্তর্ভুক্ত। এই যে এখানে একটা ডাম্প ডাম্প ট্রাক দেখতে পাচ্ছেন, এখানে তারা ভিতরের যে রাবিশগুলো আছে সেগুলো তারা এখানে ফেলছে। চলুন আর কথা না বাড়িয়ে ভিতরে যাই, কারণ আমি আমারও জুমার নামাজে অংশগ্রহণ করতে হবে। এইটা হলো গেট, আমি গেট দিয়ে ঢুকছি ভিতরে। এই যে অনেক বড় গেট করছে তারা, যদিও এখানে কর্তৃপক্ষ কেউ নেই যারা কনস্ট্রাকশনের কাজ করছে, তারাই মূলত এখানে আছে। আর সবাই নামাজের জন্য প্রস্তুত, নামাজের জন্য গিয়েছে আর কি। তো আমি আপনাদেরকে একটু ভিতরের অংশ দেখাবো। এটা জাস্ট নামাজের জন্য তারা একটু ব্যবস্থা করেছে, একটু না অনেক বড় ব্যবস্থা করেছে আর কি। বাট আমি একটু বলছি এই কারণে যে আপনার এই ভবনটা অনেক বড়, এখানে অনেকগুলো সেকশন থাকবে। আমি আবার একটু ফেস ক্যামে আসি। সেকশনগুলো হচ্ছে ধরেন এই মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনা, মুনার আন্ডারে অনেকগুলো প্রতিষ্ঠান আছে। যেমন ধরুন Quran Academy for Young Scholars. আমি জানি না কেমন একটা সমতল হলো কিনা, একটু বাঁকা দেখা যাচ্ছে ছবিটা। ওকে, যে কথা বলছিলাম যে Quran Academy for Young Scholars, সেই প্রতিষ্ঠানটির ব্রাঞ্চ এখানে এখানে একটা থাকবে। যদিও বর্তমানে কোরআন একাডেমি ফর ইয়ং স্কলার্সের তিনটা ক্যাম্পাস, একটা হচ্ছে Quran Academy for Young Scholars, ওয়ালাইকুম আসসালাম, বাইতুল মামুর মসজিদ, জি হ্যাঁ, একুশ তারিখ আগামী শুক্রবার, না কাছে এখানে আছে মসজিদ আন-নূর, এইটি নাইন আর ওয়ান ও এইটি নাইন আর ওয়ান ও ওয়ান অ্যাভিনিউ সম্ভবত, ওই সেমিটারের ওই পাশে আর কি। আচ্ছা, যাই হোক, মসজিদটা আগামী শুক্রবারে উদ্বোধন হবে। অনেকেই আসলে শুক্রবার মনে করে আজকেই চলে এসছে, যদিও একটু ঘোষণাটা আগে হয়ে যাওয়ার কারণে অনেকেই হয়তো আজকেই ধারণা করেছে। সম্ভবত তারা হাজব্যান্ড ওয়াইফ, তারাও নামাজ পড়ার জন্য এসেছিল, জুমার নামাজ পড়ার জন্য এসেছিল, মনে করেছে আজকেই উদ্বোধন হবে। কিছুক্ষণ আগেও একজন ভদ্রলোক, আমি যখন বাইরে সবকিছু সেট আপ করছিলাম তখন একজন জিজ্ঞাসা করছিলেন, উনি নামাজের উদ্দেশ্যে এসেছেন গাড়ি নিয়ে, পার্কিং লটে গাড়ি ঢুকাইলেন, আমাকে জিজ্ঞাসা করছে আজকে এখানে কোনো মুসল্লি দেখছে না, নামাজ হওয়ার কথা তো। আমি বললাম না, আজকে না, আগামী শুক্রবার। তো আমি মূলত আগামী শুক্রবার আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্যই আজকের এই লাইভটা করছি। যে কথা বলছিলাম যে এখানে কয়েকটি সেকশন থাকবে। নাম্বার ওয়ান হচ্ছে মসজিদ, নিউ ইয়র্কের সবচেয়ে বড় মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড়, এই দেখেন, আমি যদি চার পাশ আপনাদেরকে ঘোরায় দেখাই, ঘুরিয়ে ঘুরিয়ে, এইটা হচ্ছে যেখানে ইমাম সাহেব খুতবা প্রদান করবেন, এটা হচ্ছে মিম্বর আর কি। পিছনে আপনারা ডোর দেখতে পাচ্ছেন যেগুলা, এই ডোরগুলার ওই পাশে হচ্ছে বাথরুমের ব্যবস্থাপনা। এখন যেহেতু এটি রেডিমেড বিল্ডিং, সুতরাং অনেকেই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, অনেকেই আপনারা ধারণা করতে পারেন যে বাথরুমগুলো একটা সাইডে হলে ভালো হইতো কিংবা পিছনে হলে ভালো হইতো। তো যেহেতু এটি রেডিমেড বিল্ডিং, সুতরাং এখানে আপনি ওইভাবে সবকিছুকে পরিকল্পনা মাফিক করতে পারবেন না, করতে গেলে আপনার খরচটা অনেক বেশি হয়ে যাবে। এই যে সিলিং, অনেক হাই সিলিং, এটি দুই তলা করার একটা প্ল্যান করা হয়েছে এবং এই এটি যদি দুই তলা করতে হয় তাহলে এখানে অ্যাবাউট তিন চার মিলিয়ন, তিরিশ লাখ থেকে চল্লিশ লক্ষ ডলার খরচ হবে। তো এত ব্যয়বহুল একটি প্রজেক্ট, সেখানে আপনাকে পরিকল্পনাটা এমনভাবে নিতে হবে যাতে কিছু টাকা সাশ্রয় করা যায়, আদারওয়াইজ এত বড় বড় মানে এত বড় একটি প্রজেক্ট আপনি বাস্তবায়ন করতে পারবেন না। তো যাই হোক, এই অংশটা হচ্ছে মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি চারদিকে একটু আপনাদেরকে ঘুরায় দেখাই, ওরা কাজ করছে তো একটু আওয়াজ আসছে, নয়েজ আসছে, এটা আপনাদেরকে মেনে নিয়েই করতে হবে আর কি। দেখুন, এই হচ্ছে পিছনের অংশ, পিছনে বেশ কয়েকটি জানালা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি পিছনের অংশ।
এই যে এখানে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালের ওই পাশের অংশটা হচ্ছে মোনা সোশ্যাল সার্ভিস, সোশ্যাল সার্ভিসের সেকশন। আপনারা জানেন যে মোনা সোশ্যাল সার্ভিসের আন্ডারে অনেকগুলো প্রজেক্ট আছে, সেগুলো এখানে বর্ণনা করছি না, আপনারা অনেকেই জানেন। আর যদি জানা না থাকে আপনারা মোনার ওয়েবসাইটে গিয়ে দেখতে দেখতে পারেন। আর পিছনে তো একটা পার্কিং লট আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। এই সাইডে যে জানালাগুলো দেখতে পাচ্ছেন, এই জানালার ওই পাশে আবার আরেকটা পার্কিং লট আছে, বাট সেই পার্কিং লটটা এখনো মানে ইউজ করার মতো না, ওটা আবার রেনোভেট করতে হবে। আর এই যে এই সাইডে, এটা তো ফ্রন্ট সাইড তাই না? এই ফ্রন্ট সাইডের ওই পাশে বলতে পারেন এই মসজিদের মতো এত বড় জায়গা হবে না, তবে আমি যদি অনুমান করি মসজিদের যে অংশটা, এই অংশের অর্ধেক মতো আরো ওই পাশে আছে, যেটা মুনার অফিস হবে। এবং ওখানে অজু এরিয়া, বাথরুম, এরপরে হয়তো তারা ভবিষ্যতে ফিউনারেল হোমও করতে পারে, আমি জানি না, অনেকগুলো সেকশন তারা এখানে করবে। পাশাপাশি যারা রমজানে এতেকাফ করবে তাদের থাকার ব্যবস্থা আছে ভিতরে, অনেক মানুষ থাকতে পারবে, পঞ্চাশ ষাট জন, সত্তর জন, একশো জন থাকতে পারবে। এবং তাদের গোসল করা, বাথরুম ইউজ করা, সবকিছু মিলিয়ে তারা ওই অংশে একটা ভালো ব্যবস্থাপনা রেখেছে। পাশাপাশি এখানে আপনারা জানেন যে আল কোরআন দাওয়া সেন্টার, যেটা মুনার আরেকটি প্রজেক্ট, তারা গোটা যুক্তরাষ্ট্রে দাওয়ার যে কাজটা করে, আপনারা জানেন যে প্রতি বছর তারা এক লক্ষ কোরআন অমুসলিমদের কাছে বিতরণ করে থাকে বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করে। তো সেটা আপনার বিভিন্ন ভাষায়, যেমন আরবি তো আছেই, আরবি, বাংলা, ইংরেজি, এরপরে চাইনিজ এবং স্প্যানিশ, এই চারটা ভাষায় তারা প্রতি বছর গোটা যুক্তরাষ্ট্রের অমুসলিমদের হাতে পবিত্র কোরআন তুলে দেয়। আর সেই কাজটা করে আল কোরআন দাওয়া সেন্টার, যেটা মুসলিম উম্মার একটা সেকশন। তো সেই সেকশনও এখানে থাকবে, অর্থাৎ সেই কোরআনগুলি প্রথমে এখানে আসবে, বিভিন্ন জায়গা থেকে যে কোরআন ট্রান্সলেট হয়ে এখানে আসবে সে কোরআনগুলি এখানে থাকবে এবং এখান থেকেই গোটা যুক্তরাষ্ট্রে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হবে দাঈ ইলাল্লাহর কাজ করার জন্য। তো এমনিভাবে আরো অনেকগুলো প্রজেক্ট এখানে থাকবে, যেহেতু এটি একটি বিশাল সেন্টার। তো এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব যে সকল ধরনের, অনেকের মনে অনেক ধরনের হিংসা থাকতে পারে, এটির উদ্যোক্তা, এটির ক্রেতা, এটির বাস্তবায়ন, এটির কর্তৃপক্ষ, রক্ষণাবেক্ষণ সবকিছু মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনা করবে। বাট প্রতিষ্ঠানটির মালিক কিন্তু আমরা, অর্থাৎ আমরা আমেরিকান মুসলিম যারা আছি, আমরা যুক্তরাষ্ট্রে বসবাসকারী মুসলিম যারা আছি, এই প্রতিষ্ঠানের মালিক কিন্তু আমরা। তো সুতরাং এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা, এই প্রতিষ্ঠানটি রক্ষণাবেক্ষণ করা, এই সব দায়িত্ব আমাদেরই। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের পরামর্শ আপনারা মসজিদ কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে দিতে পারেন এবং আপনাদের আর্থিক অনুদান, ডোনেশন, কর্জে হাসানা, আপনি যেভাবে পারেন এই মসজিদটাকে সহযোগিতা করেন। এটি আপনার প্রতিষ্ঠান, এটি আমার প্রতিষ্ঠান। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী শুক্রবার একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। নামাজ সাধারণত জহরের নামাজের টাইম অ্যাবাউট বারোটা বিশে হয়ে যায়। তো আপনারা সেই সময় মোতাবেক আসবেন, বারোটা বিশ তিরিশের মধ্যে চলে আসবেন। হয়তোবা একটা কিংবা একটা পনেরো বিশ বা ম্যাক্সিমাম দেড়টা এক খুতবা হতে পারে, এটা আমি আন্দাজ করে বলছি আর কি। বাট আপনারা ধরে নেবেন যে একটাই খুতবা হবে, একটাই খুতবা হবে। তো সেই সময়কে চিন্তা করে আপনারা বাসার থেকে রওনা হবেন এবং এখানে কয়েক হাজার মানুষ একসাথে জামায়াতে নামাজ পড়া যাবে। উল্লেখ্য, এখানে আমাদের বোনদেরও নামাজের ব্যবস্থা থাকবে। অতএব আপনি আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে এই মসজিদে এসে একুশে ফেব্রুয়ারী শুক্রবার দু হাজার পঁচিশ জুমার নামাজ আদায় করতে আসবেন ইনশাআল্লাহ। আমি আসবো। তো সকলকেই আমন্ত্রণ জানিয়ে আমার আজকের লাইভ শেষ করছি, কারণ আমাকেও জুমার নামাজে ডাকা হচ্ছে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।